আয় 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 আয়।
লুঙ্গিটা দিবি না কিসে দিবেন?
অরজিনাল টাইগার মুরগি বিক্রি করা হবে। বয়স 3 মাস 10 দিন। প্রতি কেজি 400 টাকা করে। যদি 1 কেজি নিচে যেগুলো ওইগুলো নিতে চান তাহলে 250 টাকা কেজি। আর এগুলো 3 কেজি, 3.5 কেজি ওজন, এগুলোর কেজি 400 টাকা। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
নড়াইল থেকে দেওয়া যাবে অরজিনাল টাইগার মুরগির বাচ্চা। এবং যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর ওজন 3 কেজি, 3.5 কেজি এক একটার ওজন। যদি আপনারা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন। 450 টাকা করে কেজি, 50 টাকা ছাড়, 400 টাকা করে কেজি দেওয়া যাবে। আর যদি আপনারা নিতে চান 250 টাকা করে কেজি। এক মাসের বাচ্চার গড় ওজন 700 গ্রাম, 800 গ্রাম। আর ভিডিওতে যে মুরগিগুলো দেখছেন এগুলোর ওজন 3.5 কেজি, 3 কেজি ওজন আছে। এগুলোর ওজন 3.5 কেজি, 3 কেজি, 400 টাকা করে কেজি। আপনারা যদি নিতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলোর বয়স 3 মাস 10 দিন, আর 1.5 মাস পরে ডিমে আসবে। অরিজিনাল মাল্টি কালার টাইগার মুরগি। যোগাযোগের ঠিকানা Talbaria, Lohagara, Narail. Mobile number 01730664537, 01730664537। আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন। নড়াইল থেকে দেওয়া যাবে। 3 থেকে 3.5 কেজি ওজন, 400 টাকা করে কেজি, বয়স 3 মাস 10 দিন। আর যদি এক মাসের বাচ্চা নিতে চান, গড় ওজন 700 গ্রাম, 800 গ্রাম, প্রতি কেজি 250 টাকা। এবং 0 থেকে 1 মাস বয়সী সকল ধরনের মুরগির বাচ্চা পাওয়া যায়, দেশি মুরগির বাচ্চা পাওয়া যায়। আপনারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে আপনাদের অরজিনাল টাইগার মুরগি, বয়স 3 মাস 10 দিন। সুন্দর সুন্দর কালারের মুরগি আছে, আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন। আমি কিছু খাবার দিয়ে এখন আপনাদের দেখাচ্ছি। দেখুন, আপনারা নিতে পারেন। নড়াইল থেকে দেওয়া যাবে অরজিনাল টাইগার মুরগির বাচ্চা এবং 3 মাস 1 মাস জিরো বাচ্চা। অরিজিনাল মাল্টি কালার টাইগার মুরগি নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন। 01730664537, 01730664537 এই নাম্বারে যোগাযোগ করুন।